আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আরও একটি premium quality drone camera review করতে চলে এসেছি। যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে V166। এটা হচ্ছে V166, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, ব্রাশলেস মোটরের ড্রোন। হ্যাঁ, আর এই ড্রোনটা বর্তমানে বাংলাদেশে অনেক জনপ্রিয়, কারণ এটা স্টেবল। একটা ড্রোন ফ্লাইং করবেন, স্টেবলটা যদি না হয় ড্রোন উড়ায় কিন্তু মজা পাবেন না। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ড্রোন ক্যামেরা অ্যাভেলেবল আছে। আর আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি V166, একটা প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন। তাহলে চলুন আমরা এই V166 এটা আনবক্সিং করি, কি কি আছে আমরা বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটিও কিন্তু দেখাবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন নতুন হয়ে থাকলে, আর যদি পুরাতন সাবস্ক্রাইব হয়ে থাকেন সো অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওতে জাস্ট একটা লাইক হবেই বন্ধুরা। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা এই V166 drone ক্যামেরাটি আনবক্সিং করি, এবং চাইলে আপনারা আমাদের কাছ থেকে এটা কিনতেও পারেন একদম পানির দামে। আর ডিসপ্লে উপর নাম্বার তো দেওয়াই আছে। তার আগে চলুন আগে আনবক্সিং করে দেখাই কেমন এটা। দেখতে পাচ্ছেন V166 এই ড্রোনটার বক্সটা খুবই প্রিমিয়াম করা হয়েছে এবং এটা কিন্তু আপনার ম্যাগনেট বক্স দেখতে পাচ্ছেন। সো ড্রোনটা যেহেতু প্রিমিয়াম, বক্সটাও প্রিমিয়াম করা হবেই। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটাতে আপনার 3 অ্যাক্সেস গিম্বল দেওয়া হয়েছে, ব্রাশলেস মোটর দেওয়া হয়েছে, এবং এটার অনেক অনেক মানে কনফিগারেশন আছে যেটা অন্য ড্রোনে পাওয়া যায় না। সো এই ড্রোনটা তাহলে চলুন আমি আপনাদের মাঝে আনবক্সিং করি, ফ্লাইং করি। সো তার আগে আনবক্সিংটা কমপ্লিট করি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা রিমোটের ডায়াগ্রাম দেওয়া হয়েছে। এই ডায়াগ্রামে আপনার রিমোটে কোন বাটনে কী কাজ, আপনি বক্সের এখানে আপনি এটা বুঝতে পারবেন। অনেকে বলে যে ভাই রিমোটে কোন বাটনে কী কাজ একটু আমাকে বলেন। সো এই ড্রোন কিনলে আপনাকে কারো কাছ থেকে হেল্প নেওয়া লাগবে না, জাস্ট একটু লক্ষ্য করেন এই যে এখানে আপনার একদম ডায়াগ্রাম দেওয়া হয়েছে, এই যে রিমোটের একটা চিহ্ন দেওয়া হয়েছে এখানে, আর কোন বাটনের চিহ্ন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এটা 4 নাম্বার বাটনের কাজ হচ্ছে আপনার ওয়ান কি টেক আপ এবং ওয়ান কি ল্যান্ডিং। হ্যাঁ, এই যে 4 নাম্বার বাটন বলতে এই যে এই বাটনটা আমি দেখাচ্ছি, সমস্যা নাই, আগে বক্সটা খুলে নিচ্ছি। সর্বপ্রথম আমরা ম্যানুয়াল বই পাচ্ছি, ওখানে তো লেখা আছে, তাছাড়াও এখানে কিন্তু ম্যানুয়াল বই আছে। এই বইয়ের সকল প্রকার ইনফরমেশন দেওয়া আছে, এটা আমি এখানে রেখে দিচ্ছি। আর কি আছে, এই ড্রোনের সাথে আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি, দেখতে পাচ্ছেন একদম ইনটেক অবস্থায় ডুয়েল ব্যাটারি আপনি এরকম ভাবে একদম ইনটেক অবস্থায় পেয়ে যাচ্ছেন। ড্রোনের সাথে দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাটারিগুলো আমি খুলে নিই, দেখেন এই যে আপনাদের সামনে ব্যাটারিগুলো আমি খুলে নিচ্ছি, আপনাদের সামনেই দেখেন এরকম দুইটা ব্যাটারি এই ড্রোনের সাথে একদম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া থাকবে। হ্যাঁ, সো ব্যাটারিগুলো কিন্তু 30 মিনিট 30 মিনিট করে দুটাতে 1 ঘন্টা আকাশে উড়াতে পারবেন। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার, কেবল, প্রোপেলার প্রোটেকশন, এগুলো সবই আপনি বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা রিমোটটা আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রিমোটটা বেশ সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট পেয়ে যাচ্ছেন। দেখেন রিমোটটা আমার কাছ থেকে খুবই পছন্দ হয়েছে এবং খুবই কোয়ালিটিফুল রিমোটটা বেশ সুন্দর, বাহ অনেক সুন্দর প্রিমিয়াম রিমোটটা দেওয়া হয়েছে। সো এরপরে আমি ফাইনালি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাবো, যেটা দেখার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করেছিলেন। আমি বক্সটা সাইডে রেখে দিচ্ছি। এখন আপনারা ড্রোন ক্যামেরাটি দেখেন, একদম প্রিমিয়াম ক্যামেরাটা দেখেন, ও সেই রকম ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আমি ডানাগুলো খুলে নিচ্ছি ড্রোন ক্যামেরাটি, এই যে দেখুন ডানাগুলো খুলে নিচ্ছি। একটা ব্যাটারি আমরা ভিতরে দিয়ে দেব, এই যে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি আমরা ভিতরে দিয়ে দিলাম, ব্যাস। এখন যদি আমরা সুইচটা অন করি, ওয়াও, এটা আপনার রিমোট দিয়ে ক্যামেরা আপডাউন করাতে পারবেন। ক্যামেরা পুরো এরকম পেপার মারা থাকবে। ফার্স্ট টাইম যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন তখন একদম ইনটেক থাকবে, কিন্তু এরকম পেপার এগুলো সব আপনারা তুলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা পুরো যে প্রোটেকশন মারা আছে সেই প্রোটেকশনটা আমরা তুলে নিলাম। এই যে দেখেন, অফ সেই রকম ভাই, একদম প্রিমিয়াম সেকশনের ড্রোন। সো এটা কিন্তু আপনি রিমোট দিয়ে গেম্বল আপডাউন করাতে পারবেন। রিড নিচের দিক থেকে পাচ্ছেন ইন্ডিকেটর আছে, লুকিংটা জাস্ট অসাধারণ, সেন্সর আছে, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না ড্রোন ক্যামেরাটি। জাস্ট প্রিমিয়াম লুক, একদম প্রিমিয়াম লুক ভাই। ব্লাশলেস মোটর কত নিখুঁত দেখছেন। চলুন আমরা বাইরে যাব, ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো, কত দামে বিক্রি করছি সেটাও বলে দেবো। বন্ধুরা ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি এবং ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি রিমোটের সাথে কানেকশন করলাম। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দর ফ্লাইং করে। ও সো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ফ্লাইং করছে ড্রোন ক্যামেরাটি এবং একদম জায়গায় স্টেবল থেকে এটা ফ্লাইং করছে। আমি আপনাদের মাঝে যতটা কাছ থেকে দেখানো সম্ভব দেখাচ্ছি, যাতে এটা কতটা স্টেবল আপনি বুঝতে পারেন। বাহ, এটা 1 ইঞ্চিও এটা এদিক ওদিক নড়াচড়া করছে না। আমার কাছ থেকে আসলে খুবই প্রিমিয়াম লেগেছে। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 9800 টাকা, ব্লাশলেস মোটর দিয়ে 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা দিয়ে। আমি ক্যামেরাটা একটু দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আপনি যেদিকে ইচ্ছে সেদিকে মুভ করতে পারছেন। এই বিষয়টা আমার কাছ থেকে কিন্তু সবচাইতে ভালো লেগেছে। অনেক ড্রোন আছে আপনার ক্যামেরা শুধু 2 অ্যাক্সেস, মানে উপরে এবং নিচে ক্যামেরা নামানো যায়, আর আমাদের এই ড্রোন ক্যামেরাটি ক্যামেরা আপনি সব দিকে মুভমেন্ট করতে পারছেন, এটা আপনার জন্য একটি সুবিধা হচ্ছে। তা বাদেও এটাতে সেন্সর দেওয়া হয়েছে, এই ড্রোনে কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। অনেক ড্রোনে মাথার উপর সেন্সর থাকে যেগুলো দেখতে অনেকটা বিশ্রী লাগে, আর এটা বডির মধ্যে আপনার সেন্সর দেওয়া হয়েছে এবং বডির এই সাইডেও আপনি একটি ছিদ্র দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বডির এই সাইডে একটি ছিদ্র দেওয়া হয়েছে, আর এই ছিদ্র দিয়ে কিন্তু সেন্সরে কাজ করবে। সব দিকে এই ড্রোনের সেন্সর আছে। সো এই সেন্সরের কারণে কোনো গাছ সাথে ড্রোন ক্যামেরাটি ধাক্কা খাবে না। আর মোটরগুলো কতটা স্টেবল যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সো V166 এই ড্রোন ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন এখনই এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। মাত্র 9800 টাকায় আপনি নিতে পারবেন। এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আকাশে তুলবো এবং দেখব কত উপরে চলে যেতে পারে।
সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা এখন উপরে তুলবো। যদি আমাদের এখানে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, প্রচুর উপরে তুলে দিলাম আমরা। এটা এত উপরে চলে যাবে আর আপনারা দেখতেই পাবেন না, এত উপরে চলে চলে যেতে পারবে এটা। সো যেহেতু উপরে প্রচণ্ড আপনার বাতাস আছে, আমরা সবাইকে বলি যে বাতাসের মধ্যে আপনারা ড্রোন উড়াবেন না, যখন বাতাস থাকবে না তখন আপনারা ড্রোন উড়াবেন, ঠিক আছে? সো তবুও আমরা ড্রোন উড়াচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্য। এটা সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে এবং 200 মিটার পর্যন্ত এটা হাইটে যেতে পারবে। এটাতে আপনার দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে ফ্লাইং পাচ্ছেন, দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা উড়াতে পারবেন। আর এটা স্টেবল হচ্ছে, এটা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং ব্লাশলেস মোটর ব্যবহার করার কারণে ড্রোন ক্যামেরাটি কিন্তু মারাত্মক স্টেবল, শুধু যদমদ স্টেবল না, মারাত্মক স্টেবল। এবং একটা ড্রোন ক্যামেরাটা স্টেবলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ড্রোন কিনলেন আর সেই ড্রোনটা যদি স্টেবল না থাকে তাহলে কিন্তু চালায় মজা পাবেন না। একটু দেখেন, আমি একটু ভিডিও করতেছি, দেখেন খুবই ভালো কন্ট্রোল। দেখেন উপর থেকে আমরা আবার নিচে নামায় আনলাম, জাস্ট আপনি নিজের চোখেই দেখেন ড্রোন ক্যামেরাটি এক জায়গায় একদম স্টেবল দাঁড়ায় আছে এবং স্টেবলটা খুবই ভালো। এবং এটা শুধু স্টেবলের জন্য আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখছেন কত সুন্দর আস্তে আস্তে ল্যান্ড করাবো, চলুন। ওফ, কত সুন্দরভাবে নেমে গেল। সো 9800 টাকা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। আর আমরা এখন ড্রোন ক্যামেরাটি ভিডিও ফুটেজটা দেখাবো, চলুন।